ভাই এটা কি নদী? নদীর নাম?
জাদুকাটা নদী।
এইটাই জাদুকাটা নদী। ধরেন পানি কত মাস থাকে এদিকে?
আবার ছয় মাস থাকে।
ছয় মাস পানি থাকে, আর ছয় মাস এরকম। কি একটা অবস্থা দেখেন, মানে সবাই উঠতে যাচ্ছে একটা নৌকাতে। অলরেডি কতগুলা বাইক, কত মানুষ উঠে গেছে, কতগুলা ফ্রিজ, অ্যান্ড এই বাইকটা জোর করে উঠার ট্রাই করতেছে। আমরা নদী পার করে ফেলছি অ্যান্ড সবাই ওঠা শুরু করছে।